মাত্র 20 টাকা খরচ করে ঘর সাজানোর এত সুন্দর জিনিস তৈরি করা যায়, যেটা কিনা আমি ভাবতেই পারিনি। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আমি কিভাবে কি করলাম। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি একদমই ভিন্ন ধরনের একটা আইডিয়া। এই দেখো, আমি এখানে দুটো ওয়ান টাইম প্লেট নিয়ে নিয়েছি, যার দাম মাত্র 5 টাকা করে। আর এই প্লেট দুটোকে সুন্দর করে রাঙিয়ে আমি ঘর সাজানোর কিছু জিনিস তৈরি করে নেব। আর এই প্লেট দুটো পেইন্ট করতে এখানে আমার মাত্র 10 টাকার রং খরচ হয়েছে। তো মাত্র 20 টাকা খরচ করে আমার করা এই painting এর রেজাল্ট শেষ পর্যন্ত কেমন দাঁড়ায় সেটাই চলো দেখে নেওয়া যাক। আসলে ঘর সাজাতে তো আমার ভীষণই ভালো লাগে, আর তোমাদের যাদের আমার মতনই ঘর সাজাতে অনেক ভালো লাগে কিন্তু পকেট ফাঁকা আমার মতোই, তাদের জন্য এর থেকে বেস্ট আইডিয়া আর কি বা হতে পারে বলো। আসলে হোম ডেকোর আইটেমগুলো তো অনেক বেশি দামি হয়ে থাকে, যেটা কিনতে গেলে বেশ ভালো একটা বাজেটের দরকার। আর আমার মতো মানুষের হুট করে এরকম বড় বাজেটের শপিং করা সম্ভব নয়। তার উপরে আমার বেডরুমের একটা ওয়াল একদমই ফাঁকা পড়ে আছে, যেটা দেখতে মোটেই ভালো লাগছে না। তো অনেকদিন ধরেই দেয়ালটাকে সাজাবো সাজাবো করেও কিভাবে সাজাবো সেই আইডিয়াটা পাচ্ছিলাম না। অবশেষে সেদিন আলমারি খুলতেই এই ওয়ান টাইম প্লেটগুলো আমার চোখে পড়ে গেল। আর এগুলো দেখেই আমি ঠিক করে নিয়েছি যে আমি এইগুলো দিয়েই আমার দেয়ালটাকে সাজিয়ে নেব। আর যেইভাবে সেই কাজ, তো সোজা গিয়ে রং তুলি নিয়ে বসে পড়লাম আঁকা আঁকি করতে। কিন্তু আঁকতে গিয়ে ভেবেই পাচ্ছিলাম না যে কি আঁকবো। আর হাবিজাবি কিছু এঁকে আমি প্লেটগুলোকে নষ্ট করতে পারবো না, কেননা আমার দেয়ালটা সাজানোর জন্য এখন এগুলোই আমার একমাত্র সম্বল। তারপর হঠাৎই সানফ্লাওয়ারের কথা মাথায় এলো। কেন জানি না ইদানিং সানফ্লাওয়ারের প্রতি আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে, কিন্তু আমি তো কোনোদিনও সানফ্লাওয়ার আঁকিনি, তো কিভাবে আঁকবো? আর ওই যে বললাম হাবিজাবি এঁকে এটা কিছুতেই নষ্ট করা যাবে না। তো পরে হঠাৎ করে মনে পড়লো যে কিছুদিন আগে ভাগ্নিদের সাথে বসে ফান করতে করতে একটা সানফ্লাওয়ার এঁকেছিলাম, যেটা কিনা মোটামুটি হলেও ভালোই হয়েছিল। তারপর সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি সেই সানফ্লাওয়ার আঁকার ঝুঁকিটা নিয়েই নিলাম। আর এই হচ্ছে তার ফাইনাল লুক। আমার কিন্তু বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে চলো পরবর্তী painting টা শুরু করার আগে এই ভিডিওতে একটা লাইক করে দাও। আর এরকম আরো নতুন নতুন আইডিয়া পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভালো লেগে যায় ভিডিওতে লাইক কমেন্ট করে চাইলে পেজটাতে ফলো দিয়ে রাখতে পারো। এই দেখো, কথা বলতে বলতে পরের প্লেটের ফুলগুলোও কিন্তু আমার আঁকা হয়ে গেছে। তো তোমরা কি ভাবছো যে ফুলগুলোতে আমি কি কালার ইউজ করলাম বোঝাই তো যাচ্ছে না। আরে ওয়েট ওয়েট, আগে কমপ্লিট তো করতে দাও। এই দেখো কত সুন্দর করে একটা বর্ডার লাইন এঁকে নিচ্ছি, তারপরে ফুলটা কিন্তু একদম সুন্দরভাবে ফুটে উঠবে। তো এখানে আমি যদিও চেয়েছিলাম রেড কালারটা ইউজ করব, কিন্তু ভিডিওর দিকে তাকাতে গিয়ে আমার চোখ রেড আর পিঙ্কের মধ্যে গুলিয়ে ফেলেছে, যার কারণে আমি এখানে রেডের জায়গায় পিঙ্ক কালারটা ইউজ করে ফেললাম। তো যাই হোক, এই যে আমি কিন্তু খুব সুন্দর করে পিঙ্ক কালার দিয়ে ফুলটাতে বর্ডার করে নিলাম। আর এবার দেখো তো ফুলটা দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? তো একইভাবে সবগুলো ফুল আমি বর্ডার করে নিয়েছি। এবার চলো ফুলের ডালপালাগুলোকে কমপ্লিট করে নেওয়া যাক।
ফুল, পাতা আর ডালপালা দিয়ে এই painting টা আমি এখানেই শেষ করেছিলাম। তারপর তোমাদের ভাইয়া দেখে বলল যে ফুলগুলোকে যদি আরও কিছু করতে পারো দেখো, তাহলে আরও বেশি ভালো লাগবে, এভাবে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। তারপরে কিছু একটা ভেবে আমি ফুলের মধ্যে এভাবে একটু দাগ কেটে কেটে দিলাম, আর দেওয়ার পরে দেখলাম সত্যি ফুলগুলো আগের থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো দেখো মাত্র 20 টাকা খরচ করে কত সুন্দর জিনিস তৈরি করে ফেললাম। এগুলো যখন আমি দেয়ালে লাগাবো আমার দেয়ালটা কত কালারফুল লাগবে আর লুকটাই চেঞ্জ হয়ে যাবে। ফাইনালি আমার painting কিন্তু একদম কমপ্লিট, আর এই হচ্ছে তার ফাইনাল লুক। এবার কিন্তু দেখলে মোটেই বোঝা যাচ্ছে না যে এটা মাত্র 5 টাকার একটা প্লেট। দুটো painting আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাও। সো আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।